গত বছরগুলির চেয়ে এবছর গঙ্গাসাগর মেলায় বাড়ানো হচ্ছে দমকল কেন্দ্র। কোথায় কোথায় দমকল কেন্দ্রগুলি অস্থায়ীভাবে তৈরি করা হবে, মঙ্গলবার সেই জায়গাগুলি পরিদর্শন করলেন দমকল মন্ত্রী সুজিত বসু। পরিদর্শনের পর মন্ত্রী জানান, এবছর গঙ্গাসাগর মেলার জন্য এগারোটি অস্থায়ী দমকল কেন্দ্র ও পঞ্চাশটি ইঞ্জিন থাকবে। এছাড়াও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দ্রুত এলাকায় পৌঁছে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণের দমকল কর্মী থাকবেন। দমকল কেন্দ্রগুলিতে ইঞ্জিন সহ বুলেটের ব্যবস্থা রাখা হচ্ছে। এই বুলেটের মাধ্যমে দ্রুত আগুন নেভানো যাবে। তবে অগ্নি নির্বাপনের জন্য এবছর নদীর জলের পাশাপাশি জলাধার ও পাইপলাইনের মাধ্যমে দমকল কর্মীরা জল ব্যবহার করতে পারবেন। জানা গিয়েছে, গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ, কচুবেড়িয়া, লট নম্বর এইট ও নামখানা পয়েন্টগুলিতে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে পাইপলাইনের ব্যবস্থা করা হয়েছে। ব্যবহারের জন্য প্রায় তিনশোটি অতিরিক্ত পয়েন্ট তৈরি করা হয়েছে। মঙ্গলবার লট নম্বর এইট, কচুবেড়িয়া ও গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণের সেই পয়েন্টগুলি পরিদর্শন করেন মন্ত্রী। এদিন সকাল এগারোটা নাগাদ মন্ত্রী লট নম্বর এইটের জেটিঘাটে এসে পৌঁছান। এরপর তিনি কচুবেড়িয়ায় যান। কচুবেড়িয়া পরিদর্শনের পর গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হন। গঙ্গাসাগর মেলার প্রতিটি পয়েন্ট তিনি পরিদর্শন করেন। এদিন তার সঙ্গে ছিলেন দমকলের সহকারী সচিব মনোজ আগরওয়াল, ডিজি রণবীর কুমার। পরিদর্শনের পর গঙ্গাসাগরে মন্ত্রী দমকল সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও।
দমকলের তো মেন আমাদের একটা ফায়ার স্টেশন এখানে আছে। এছাড়া আমরা এগারোটা ফায়ার স্টেশন টেম্পোরারি বেসিসে প্রত্যেকবার যেমন করি, এবারেও সেটা করছি। আমাদের মেলা গ্রাউন্ডে টোটাল এগারোটার মধ্যে ছটা মেলা গ্রাউন্ড হবে, আউটসাইডে পাঁচটা হবে। আমাদের টোটাল এগারোখানা টেম্পোরারি ফায়ার স্টেশন হবে। এছাড়া হাইড্রেন্ট পয়েন্ট প্রচুর আমরা করছি, যেখান থেকে জলের সমস্যা যাতে না হয়। আর যা যা অ্যারেঞ্জমেন্ট থাকার কথা আমাদের সব রকমই অ্যারেঞ্জমেন্ট দমকলের পক্ষ থেকে থাকছে।
B B Bangla news team.